নমস্কার বন্ধুরা, pikur Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো ঢ্যাঁড়সের একটা ভিন্ন স্বাদের রেসিপি। এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাত তো ভালো লাগবেই, এছাড়া কিন্তু রুটি পরোটার সাথে জমে যাবে। আর একদম খুব কম সময়ে চটজলদি কিন্তু এই রান্নাটা করা হয়ে যায়। তাহলে চলুন বন্ধুরা, কীরকমভাবে আমি এই রেসিপিটি করি করে দেখানো যাক। প্রথমে আমি এখানে গোটা গোটা ছোট সাইজে ঢ্যাঁড়স নিয়েছি আর ঢ্যাঁড়সটাকে দুদিকটা ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার কিছু মশলা আমি এর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে ছোট এক বাটি মতো বেসন, লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ আর নুন দিয়ে দেবো এর মধ্যে এক চামচ। এই তিনটে মশলা দিয়েই আর বেসন দিয়ে কিন্তু তৈরি করব। বিশেষ মশলা কিন্তু এর সাথে লাগবে না। এবার ভালো করে মেখে নেব। গ্যাসের তাওয়া একটা বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। ভালো করে মেখে নিচ্ছি। এবার সর্ষের তেলটা যখন বেশ ভালো গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা লো টু মাঝারি করে রেখে কিন্তু আমি ঢ্যাঁড়সগুলোকে হালকা ভাজা ভাজা মতো করে নেব। এরকমভাবে বন্ধুরা করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো হয় আর একটা অন্য স্বাদের তৈরি হয় রান্নাটা। বাড়িতে অবশ্যই করবেন। কিছু মশলা বেটে নেব। দিয়ে দিচ্ছি দু চামচ সাদা সর্ষের দানা, পোস্ত দানা দু চামচ, সবই চায়ের চামচের দিয়েছি আমি। আর দিয়ে দিলাম চার মগজ দু চামচ। এবার একটু জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন ঢ্যাঁড়সটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ঢ্যাঁড়সগুলোকে আরেকটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে ঢ্যাঁড়সগুলোকে কিন্তু আমি তুলে নেব একটা বাটির মধ্যে। আবারও তাওয়াটা বসিয়ে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফোর টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে যাবে। এবার আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর ফোড়নের যখন সুন্দর গন্ধ উঠে আসলো একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে একদম রেখে দিয়েছি। এবার ভেজে রাখা ঢ্যাঁড়সটাকে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটো মাঝারি করে আমি রেখে দিয়েছি।
খুব সহজে চটজলদি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আমি কিন্তু এখনও জল দিইনি। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম আস্তে রেখে দেবেন এই সময়। এবার আমি একটুখানি বাটি ধোয়া জলও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন। এবারে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ নুন আর চিনি দিয়ে দিলাম এক চামচ। খুব সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা। এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নতুন বন্ধুদের স্বাগত আমার চ্যানেলে আসার জন্য। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। একটা করে প্লিজ সবাই আপনারা লাইক করবেন। দেখুন তেল কিন্তু ছেড়ে এসেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দিলাম, একদম অল্প একটু জল দেবো, গায়ে মাখা মাখা হয় এই রান্নাটা। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে রেখে পাঁচ মিনিটের মতো চাপা দিয়ে রাখছি। আর ঢ্যাঁড়স তো জানেনই সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। এবার দেখুন আমি খুলে নিচ্ছি আস্তে করে। তেলটা দেখুন অনেকটা চারিদিক থেকে কিন্তু ছেড়ে এসছে। আর ঢ্যাঁড়সটাও কিন্তু আমি একটু দেখিয়ে নিচ্ছি যে সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ কিন্তু একদম হয়ে গেছে। বাচ্চারা অনেক সময় ঢ্যাঁড়স খেতে চায় না, তাদের যদি এইভাবে একটু রান্না করে দেন তারা কিন্তু হাত চেটে পুটে খেয়ে নেবে। আর ভাত দিয়ে তো ভীষণই ভালো লাগে খেতে, রুটি দিয়েও খুবই ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এটা ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে এইভাবে। এবার আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি, স্ট্যান্ডিং টাইম করে রেখে আপনাদের কাছে আবারও আমি ফিরে ফিরে আসছি। এই যে দেখুন কি সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, শুধু দেখতে নয় খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। সবাই বাড়িতে আমার মতো ট্রাই করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিরামিষ দিনে অবশ্যই এই রান্নাটি করে খাবেন। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি আর ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।